بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে পারো না। কেমন মুসলমান তুমি, কেমন তোমার ঈমান, আমায় বলো না। কেমন তুমি মুসলমান, কেমন তোমার ঈমান, একটু প্রশ্ন করি না। যারা দিবস জামি যাই লড়ে যাই দিন কায়েমের পথে, তুমি তাদেরকেও মন্দ বলো বাতিলের সুর ধরে। যারা দিবস জামি যাই লড়ে যাই আল কোরআনের পথে, তুমি তাদেরকেও মন্দ বলো বাতিলের সুর ধরে। ফতোয়া দিয়ে আলেমদের মাঝে বিভক্তি শুধু বাড়াও, ফতোয়া দিয়ে আলেমদের মাঝে বিভক্তি শুধু বাড়াও। নিজেকে বলো হক আর বাকিটা ভুল, এই কথায় বলে বেড়াও। তুমি কেমন মুসলমান, কেমন তোমার ঈমান, একটু বলো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে পারো না। তুমি ভাঙনের খেলা খেলতে শিখেছ, গড়তে শেখো নাই। খোদার রজ্জুকে আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান, তোমার কেমন ঈমান, ভাঙনের খেলা খেলতে শিখেছ, গড়তে শেখো নাই।